মহামতি আকবরের এই পুণ্যাহ বাংলা নববর্ষ, এই পয়লা বৈশাখ চৈত্রের ঝরাপাতার মর্মর ধ্বনিকে মাড়িয়ে এই বঙ্গোপসাগরের তীরবর্তী পদ্মা মেঘনা মধুমতি যমুনার বুক ঘেঁষা এই বেহুলা বাংলা, চন্দ্রাবতী খনা আর ময়মনসিংহ গীতিকার পটচিত্রে সুজলা সুফলা শস্য শ্যামলা এই বারোয়াউলিয়া শ্রী চৈতন্যের পুণ্যভূমিতে ইবনে বতুতা হিয়েন সিয়াং এসে লালনের বিশ্ব মানবতার মিশে যায়, হারিয়ে যায় হায় এই শস্য ফসলের হালখাতায়। এই তো 1757, 1952, 71-এর স্মৃতিময় এই আবহমান বাংলায় শিশুরা পান্তা ইলিশে মঙ্গল শোভাযাত্রায় জুলিও করি শেখ মুজিবের লাল সবুজের পতাকায় বিশ্বের বুকে এগিয়ে যায়। এই তো আমার পিঠাপুলি, হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ Bangladesh, এই বিদ্যাসাগর রামমোহন নেতাজির পথে পথে বিছিয়েছে উন্নয়ন অগ্রযাত্রার শোভিত কাব্যমালা। বাল্মীকি বসুখু কালিদাসের বৈশাখী বাউল গান, ঢাক ঢোল মন্দিরা শানের সুর, বাঙালি কন্যা দেশরত্ন রমনার বটমূলে বিছিয়েছে আঁচল। এসো এসো হে বৈশাখ, এসো এসো হে তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষরে দাও উড়ায়ে। এসো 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 হে বৈশাখ, হে নববর্ষ।